ভাইয়েরা আমার, তোমরা সবাই রাস্তায় নামো, এই দেশকে স্বৈরাচার মুক্ত করো। আমরা আছি তোমাদের সাথে, আমরা যতই দূরে থাকি আমরা তোমাদের সাথে আছি। এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে হবে ভাইয়েরা আমার, এবং দেশের প্রতিটি জনগোষ্ঠীকে, সাধারণ মানুষকে, কৃষক, কামার, যত সরকারি চাকরিজীবী, যত বেসরকারি চাকরি যারা সবাই আছেন, সবাই আজ থেকে আপনাদের প্রাতিষ্ঠানিক কাজ সব কিছু বন্ধ করে দিবেন, অসহযোগ আন্দোলন করবেন। এই স্বৈরাচার সরকারকে উত্থান করতেই হবে। আজ আমার লাখো লাখো ভাইয়েদের, হাজার হাজার ভাইয়েদের, শয়ে শয়ে ভাইয়েদের এই রক্তে এই রাজপথ রক্তিত হয়েছে। তাদের প্রতি আপনারা তাদের তাদের প্রতি আপনারা একসাথে হন। তাদের তাদের যেই এক দফা, তাদের যে আকাঙ্ক্ষা এই দেশকে গড়ে তোলার, একমত হন। আপনারা সবাই রাস্তায় নামুন। আপনারা প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি থানায় থানায় অবরোধ সৃষ্টি করুন। এই স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা সংগ্রাম শুরু করুন। এই স্বৈরাচারদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। শুধু বিতাড়িতই না, এই স্বৈরাচারকে আমাদের দেশে রেখে তাদেরকে উপযুক্ত শাস্তি উপ দিতেই হবে, কারণ তারা এই রক্ত নিয়ে খেলা শুরু করেছে। শুধু এখন না, তারা যুগে যুগে যত স্বৈরাচার আসছে আমাদের দেশে, তারা সবসময় রক্ত নিয়ে খেলা করছে। এই স্বৈরাচারকে আপনারা এই স্বৈরাচারকে আপনারা উচিত শিক্ষা দেন। ওদেরকে ওদেরকে ছাড়বেন না। আর আপনারা রাজপথ ছাড়বেন না। আপনারা দরকার হলে রক্ত আরও দিবেন, এই দেশকে স্বাধীন করে ছাড়বেন, স্বৈরাচার মুক্ত দেশ গড়ে তুলবেন। ভাই, আপনারা আমার ভাই, আপনারা আমার মা, আপনারা আমার বাবা, এই দেশে যারা আছেন সবাই রাস্তায় নামুন, সবাই রাস্তায় নামুন, এই স্বৈরাচার মুক্ত দেশ করুন। তারা আমার ভাই ভাইদেরকে মেরে ফেলতেছে। আজ প্রতিটি জেলায়, প্রতিটি থানায় এই স্বৈরাচাররা এই সাধারণ শিক্ষার্থীর উপরে অমানবিক অত্যাচার নিপীড়ন শুরু করছে। ভাই, আপনারা সবাই রাস্তায় নামুন, এই স্বৈরাচার মুক্ত দেশ চাই ভাই। আমরা শান্তিতে ঘুমাইতে চাই ভাই।
তারা আমাদের দেশকে নষ্ট করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে তা আমাদের দেশকে। ভাই, আপনারা সবাই রাস্তায় নামুন, সবাই রাস্তায় নামুন, সবাই এখন এই স্বৈরাচার মুক্ত দেশ চাই ভাই, আর কিছু না ভাই। আমরা যারা প্রবাসী আছি আমরা একটাই চাই ভাই, এই স্বৈরাচার মুক্ত দেশ চাই, এই সরকারের উত্থান চাই। আমাদের দেশ স্বাধীন হবে ইনশাআল্লাহ। এই এই দেশ আবার আগে এগিয়ে যাবে, এই দেশ অনেক উন্নত হবে। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের সব, আমাদের রেভিনিউসের টাকায় এই দেশ চলে। এই স্বৈরাচার মুক্ত, এই স্বৈরাচারের ট্যাক্সের টাকায়, স্বৈরাচারের টাকায় এই দেশ চলে না। তারা শুধু এই দেশ থেকে টাকা নিয়ে বিদেশে পাচার করে। আপনারা সবাই রাস্তায় নামুন, আমাদের জয় হবে ইনশাআল্লাহ, জয় হবে।